নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, দারুণ রেসিপি নিয়ে এসেছি। রেসিপি ঠিক বলা যায় না, এটা একটা মুখরোচক খাবার।
হ্যাঁ।
যখন তখন যে কোনো সময় দিনে রাতে দুপুরে যখন খুশি খাওয়া যায়।
হুম, হুম।
সেটা হলো ফুলকপির পরোটা। আমার সামনে দিয়ে কিসব উড়ে যাচ্ছে দেখো, ওসব হতে থাকে।
হ্যাঁ।
আমি না গোটা ফুলকপি নিইনি, নেবো তো কয়েকটা ফুল, তার জন্য ফুলকপির কয়েকটা ফুল আমি এরকম ভালো করে ছিঁড়ে ধুয়ে নিয়েছি। তো চলো শুরু করা যাক। এরকম একটা বোল নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এর না অনেকগুলো ফুটো আছে, দেখো, বড় ছোট মাঝারি। এখানে যে বড়টা আছে সেটা দিয়ে করতে হবে কিন্তু। এরকম করে নেবে আর এরকম ধরবে, দেখো একদম গুড়ি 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 হয়ে যাবে।
হ্যাঁ, পুচকি পুচকি হয়ে যাবে সব।
এবার প্রত্যেকটা তাহলে আমি কুড়িয়ে নিই। দেখো প্রত্যেকটা ফুলকপি আমার এভাবে গ্রেট করা হয়ে গেছে। ফুলকপি শুধু ফুলগুলো নেবে, এই যে ডাঁটি আছে না এটা নেবে না একদম। দেখো সব কটা হয়ে গেছে, ডাঁটিটা সোজা পুকুরে।
হুম, হুম।
আমার প্রত্যেকটা এই দেখো এতটা মতন হয়েছে। মানে দেখো তোমরা যে কটা পরোটা বানাবে সেই অনুযায়ী ফুল নেবে, মানে যতটা লাগে। যদি বেশি সংখ্যায় পরিজন থাকে, মানে আত্মীয় স্বজন, বাড়ির পরিবার সদস্য, তাহলে বড় ফুলকপি নিয়ে নেবে।
হুম।
প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প তেল দিয়ে ফুলকপিটা জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। একদম যে মানে পুরোপুরি ভেজে একদম কাই হয়ে যাবে সেটা নয়, কিন্তু হালকা একটু ভেজে নেব। তার জন্য অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে ফুলকপিটা দিয়ে দিতে হবে। তেলটা গরম করে নিয়েছি। এবার আমি ফুলকপির ফুলগুলো একদম ঝুড়ো ঝুড়ো ফুল দিয়ে দেবো তেলে। কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ।
এবার হালকা হাতে এটা নাড়াচাড়া করে নেবো। দেখো এক্ষুনি হয়ে যাবে, কেননা একদম ঝুড়ো ঝুড়ো তো।
হ্যাঁ।
কি মজা লাগছে, কি সুন্দর, একদম গুড়ি গুড়ি, কি সুন্দর।
পুচকি পুচকি।
দেখো হালকা হাতে নাড়াচাড়া করে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম ভাবেই হালকাই 2-3 মিনিট এরকম ভেজে নিতে হবে তেলের মধ্যে। ব্যাস এটা তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব। এর মধ্যে সমস্ত কিছু মশলাপাতি মেশানো হবে। একটু ঠান্ডা হোক। ফুলকপি ভাজা যেটা, সেটা ঠান্ডা হতে থাকুক ততক্ষণে। ঠান্ডা না হলে আমি পুর বানাতে পারবো না। ততক্ষণে আটাটা মেখে নিই। এখানে আমি আটা নিয়েছি, তোমরা চাইলে আটা ময়দা মিশিয়ে করতে পারো, কিংবা শুধু ময়দাতেও করতে পারো, কিন্তু আমি নিচ্ছি আজকে আটা। এখানে আটার পরিমাণটা সেরকমই হবে যতটা পুর দরকার, মানে পুরের সাথে যাবে সেই অনুযায়ী আটাটা নেবো আর কি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, আর একটুখানি একটুখানি তেল, একদম অল্প সর্ষের তেল। আজকে যে ফুলকপি পরোটা না আমি সর্ষের তেলে করবো, কিন্তু সাদা তেলে না, স্বাদ আসবে দেখবে। এবার হালকা হাতে এরকম মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। আস্তে আস্তে জলটা দিতে হবে, খুব বেশি পাতলা হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে, তার জন্য সিন্নি।
সিন্নি হয়ে যাবে তাহলে,
এবারে আস্তে আস্তে জল দিয়ে দিয়ে আমি মেখে নেবো, পুরো টাইট একটা ডো বানাতে হবে। দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, একদম টাইট, দেখো দেখে বুঝতে পারবে, এরকম টাইট একটা ডো বানাতে হবে। এটাকে আমি রাখবো 10 থেকে 15 মিনিট, আমি রাখতে পারবো না, তোমরা এটাকে 25 থেকে 30 মিনিট এরকম রেস্টে রেখে দেবে, তবে কিন্তু ভালো হবে।
নরম হবে।
হ্যাঁ, নরম না, ক্রিস্পি হবে।
ও আচ্ছা,
এবার সাইডে রেখে দেবো। এবার পুরটা মেশানোর পালা। এই দেখো ফুলকপিটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এই কড়াইতেই কিন্তু মেশাচ্ছি আমি, যেহেতু কড়াইতে নিয়েছিলাম তাই কড়াইতেই মেশাচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এরকম কুচি কুচি করে ধনে পাতা নিয়েছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য, খুব ভালো একটা ফ্লেভার দেবে।
হ্যাঁ,
অনেক কিছু পড়বে, দেখতে থাকো কি কি দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো,
ঝাল ঝাল হবে নাকি?
একটু ঝাল, একটু ঝাল, বেশি ঝাল না।
হুম, হালকা
আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, এটা একটু বেশি যাবে, 1 চামচ মতো যাবে, পুরোপুরি উঁচু উঁচু। আর দিয়ে দিচ্ছি লবণ,
স্বাদ মতন।
পুর যতটা সে অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি একটু চিনি, সামান্য। আর যাচ্ছে, এই করিস না, আমচুর পাউডার। আর যাচ্ছে কসুরি মেথি। কি কি পড়ছে দেখো,
অনেক কিছু পড়ছে।
তবেই তো স্বাদ হবে।
হ্যাঁ,
কসুরি মেথিটা না একটু বেশি দেবে।
কেন ফুলকপিতে কোনো স্বাদ নেই না, যা দেবে ওটাই স্বাদ হবে।
হ্যাঁ, আর দিচ্ছি গরম মশলা হাফ চামচ। এবার ভালো করে এটাকে আর একটুখানি, আমি ভুলে গেছিলাম, আর একটুখানি চিলি ফ্লেক্স। এখানে কোনো কাঁচা লঙ্কা দিচ্ছি না, যেহেতু লঙ্কার গুঁড়ো হাফ চামচ না, হাফ চামচ না, হাফ চামচেরও হাফ, মানে 1/4 দিয়েছি।
হ্যাঁ
আর দিচ্ছি চিলি ফ্লেক্স, এটাতে মেন স্বাদটা আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ভালো করে মিশিয়ে দেবো এটাকে।
এই যে উপকরণগুলো দিলাম না, এটার উপরে কিন্তু স্বাদটা নির্ভর করছে। তো এটাকে ভালো করে মিশিয়ে দিলাম, হয়ে গেল তৈরি পুর।
হুম।
দেখো মাটির থালাটা তুলে নিলাম আমার। এটাকে এবার আরেকটু মেখে নিতে হবে ভালো করে, একটু চাপ দিয়ে দিয়ে মেখে নিয়ে এবারে করব লেচি। লেচিটা না একটু মোটা মোটা হবে, পুরটা ঢোকাবো, তারপরে কি বলতো একটু মোটা মোটা পরোটাটা দেখতে ভাল লাগে আর খেতেও ভাল লাগে, তাই জন্যে এরকম করে লম্বা করে নিলে সুবিধা হয়।
পুর যাবে বলে নাকি? হুম হুম। লেচি কাটতে।
দেখো এরকম বড় বড় হবে এক একটা, ডাম্বাই ডাম্বাই।
হ্যাঁ
প্রথমে তাহলে লেচিগুলো কেটে নিই, তারপরে পুর ভরবো। প্রত্যেকটা আমি সুন্দর করে লেচি কেটে নিচ্ছি, আর লেচির সাইজ দেখো এক একটা, এরকম বড় বড় করে লেচি কেটে নেবে, এরকম হাত দিয়ে বাটির মতন গড়বে।
হ্যাঁ।
পুরটা ভরবো তো হালকা একটু আটা মাখিয়ে নিই হাতের মধ্যে, তাহলে এটা বানাতে না সুবিধা হয়।
হুম হুম।
এরকম করে একটা বাটির শেপ দেবে প্রথমে, এরকম করে, তারপর
ফুচকা বাটির মতো। হুম, হুম।
ফুচকার বাটির কথা মনে পড়ছে দেখো। এবার আর এই পুরটাকে বারবার বলছি পুরো ঠান্ডা করে নেবে কিন্তু, না হলে কিন্তু পরোটা ফাটিয়ে দেবে।
আ,
এরকম ঠান্ডা পুর এরকম ভালো করে এরকমভাবে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে, মানে যতটা পরিমাণ দেওয়া যায় একদম ভর্তি করে।
হ্যাঁ। আর কি কালারফুল হয়েছে বেশ পুরটা।
এবার এর মুখটাকে আমি বন্ধ করে দেবো।
হ্যাঁ।
এবার একটা একটা করে আমি প্রত্যেকটা তাহলে ভরে নিই পুরগুলোকে, তারপরে বেলাবেলির পালা, এরকম হালকা করে এগুলো। এই পড়ে যাচ্ছিস কেন?
<chuckles> বাইরেও বলছে পুর মাখবে।
একটু আটা ঠেকিয়ে পেছনটায় আটা লাগিয়ে এবার এরকম করে রেখে দেবো। তাহলে কি হবে বলতো, যে পাত্রে রাখবে সেটার মধ্যে না লেগে যাবে না। একটু একটু তো স্টিকি এটা, মানে চিপকু, মানে হ্যাঁ একটু আটকে আটকে যেতে পারে।
হ্যাঁ, আটকার কে যাবে?
তো এইভাবে আমি প্রত্যেকটাকে ভরে নিই তাহলে পুর। প্রত্যেকটা আমি পুর ভরে একদম রেডি করে নিয়েছি। এবার শুধু বেলার পালা। কি মোটকু মোটকু, দু পিঠ এরকমভাবে আটা মাখিয়ে বেলে নিতে হবে। প্রথমে এরকম হাত দিয়ে এরকম হালকা করে চেপে তারপরে বেলতে হবে। হালকা করে বেলবে, বেশি ঠাস মানে ঠেসা যাবে না, মানে চাপা যাবে না।
হুম হুম।
দেখো কি সুন্দর ফুটে উঠছে, ভেতরে ওরা আছে কিন্তু, কিন্তু বেরোবে না।
হ্যাঁ,
এটা যদি গরম হতো না পুরটা, তাহলে কিন্তু ফেটে যেত। এই কারণে বলেছি পুরটাকে পুরো ঠান্ডা করে নিতে।
ঠিক ঠিক।
দেখো মনে হচ্ছে জল ছবি, কি সুন্দর লাগছে।
হুম।
এরকম হালকা করে বেলে নিতে হবে। দেখো এই যে পরোটার যে থিকনেসটা সেটা না একটু মোটা হবে, তাহলে না খেতে ভালো লাগে। বেশ একটু মোটা মোটা, দুটোতেই পেট ভরে যাবে।
হ্যাঁ।
দেখো এরকম মোটা হবে। বেলে নিয়েছি। এবার সেকার পালা, মানে ভাজার পালা। তো উনুনটা ধরিয়ে দেবো, উনুন ধরিয়ে সেঁকতে থাকবো। এবার একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি, দুখানা পরোটা আমি বেলে নিয়েছি। আর এরকম লোহার চাটুতে করার চেষ্টা করবে, তাহলে যে লালচে লালচে ভাবটা আসে না, খুব সুন্দর আসে।
হ্যাঁ।
তো এটা গরম হয়ে গেছে, এবার আমি একটা পরোটা এখানে দিয়ে দেবো। প্রথমে না সেঁকে নেব, মানে এপিট ওপিট ভালো করে সেঁকে তারপরে তেলটা দেবো।
ভাজার পালা তারপরে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাজার পালা।
তারপর ভাজার পালা। হুম।
প্রথমেই তেল দেবে না কিন্তু, প্রথমে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে, এপিট আর ওপিট করে বেশ বুঝতে পারবে, রুটি যেভাবে সেঁকি না ওরকম সেঁকে নেবো, তারপরে গিয়ে তেলটা দেবো। দেখো এক পিঠ হয়ে গেছে, এবার এই পিঠটাকে উল্টে দেবো। এইরকম দেখো একটা কেমন দাগ দাগ হয়েছে, মানে সেঁকা হচ্ছে পুরোপুরি।
হ্যাঁ।
যেহেতু এটা মোটা তো ভেতরে পুর আছে, একটু তো মোটা, নর্মাল যে রুটি হয় সেরকম তো না, তার জন্য এপিট ওপিট একটু ভালো করে সেঁকে এরকম একটা একটা করে ভেজে নেবো। কিছুই না, কিন্তু খেতে কি সুন্দর।
হ্যাঁ।
এই যে ইনি পরোটা পেলে আর কিছু চাই না, লুচি পছন্দ করে না সেরকম একটা, কিন্তু পরোটা ব্যাস।
পরোটা।
বিভিন্ন রকম পরোটা, কত রকমের যে পরোটা আমি বানাই তার কোনো শেষ নেই।
হ্যাঁ।
তো এপিট ওপিট করে ভালো করে আগে সেঁকে নিই আমি। দেখো দু পিটি আমার সেঁকা হয়ে গেছে, কি সুন্দর গদি গদি হয়ে গেছে।
হ্যাঁ।
এবার আমি দেবো তেলটা। তেলটা এরকম খুন্তির সাহায্যে দিলে কি হয়, পুরোটা ভালো মতো লাগে। এবার এক পিঠ দিয়ে আর এক পিঠ, দু পিঠ ভালো করে এরকম তেল লাগিয়ে সেঁকে নিতে হবে। আর এটাকে না এরকম করে যখনই উল্টাবে খেয়াল করবে সাইডগুলো না হতে চায় না, মানে একটু মোটা তো বেশি, তার জন্য মাঝখানটা কিন্তু ইজিলি হয়ে যায়।
হ্যাঁ।
তার জন্য এরকম চেপে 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 চারিদিক থেকে ভেজে নিতে হবে। দেখো কি সুন্দর, দেখো লাল লাল হয়ে যাচ্ছে, মানে কি এরকম পুরোপুরি যখন লালচে হয়ে যাবে তখন বুঝে যাবে যে পরোটাটা রেডি হয়ে গেছে।
হুম।
এরকম করে উল্টে পাল্টে উল্টে পাল্টে, বেশিক্ষণ এক পিঠ কিন্তু সেঁকতে যাবে না, তাহলে পুড়ে যাবে। এরকম করে চেপে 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 ওলট পালট করে সেঁকে নিতে হবে। ব্যাস তৈরি হবে পরোটা। দেখো কি সুন্দর একটা লালচে হয়ে গেছে, মানে কি এটা রেডি হয়ে গেছে। দেখো দু পিঠ সুন্দর করে তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নেবো একটা প্লেটে। তৈরি হয়ে গেল আমার ফুলকপির পরোটা। তোমরা বাড়িতে ট্রাই করো, শীতের সিজন চলছে, মজার সাথে একটুখানি সসের সাথেই চলে যাবে বা রায়তা, আর কিছু লাগবে না।
হ্যাঁ।
আর এটা দেখেছো পুরো নিরামিষ বানিয়েছি, কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন দিইনি।
হ্যাঁ।
নিরামিষের দিন বানিও। আর আমাকে একটা কমেন্ট করো কেমন লাগলো খেয়ে, আর ভালো লাগলে একটা লাইক দিও। আর যদি এরকম আরও রেসিপি পেতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।